বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অনেকেই সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন। এর মধ্যে যাদের ফাইল অনলাইন হয়ে গেছে তাদের যে অনলাইন স্ট্যাটাস সেটি আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, শুরুতে আমরা যে ব্যক্তিটির অনলাইন স্ট্যাটাস জানবো সেটি হচ্ছে মিস্টার আজিজুল ইসলাম, এবং সেখানে দেখা যাচ্ছে যে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আপনার যে কোম্পানি রয়েছে যারা লোক নেবে তাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট চেয়েছে এবং এটি সাবমিশনের মধ্যে আশা করা যায় তার ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে। এরপর আমি যে ব্যক্তিটির ফাইল ওপেন করলাম সেটি হচ্ছে যে জামাল গাজী, তিনি ভিসা সার্বিয়ার জন্য আবেদন করেছেন এবং তারও কিছু কাগজপত্র চেয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, এবং আশা করছি এই কাগজপত্রগুলো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে আমাদের কাউন্টার পার্ট সার্বিয়ায়, তারা জোগাড় করে সাবমিশন করে দিবেন। এরপর তার ভিসা অ্যাপ্রুভাল ইনশাআল্লাহ শীঘ্রই চলে আসবে। এরপরে আমি যে ব্যক্তিটির স্ট্যাটাস জানবো তিনি হচ্ছেন এমডি জামাল হোসেন জীবন। জামাল হোসেন জীবনেরও বেশ কয়েকটি কাগজ চেয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ এবং আশা করা যায় এই কাগজগুলো আমাদের কাউন্টার পার্ট কোম্পানি অতি শীঘ্রই জমা দিবে, কারণ আমরা সব কাগজপত্র কিন্তু সার্বিয়া পাঠিয়ে দিয়েছি, তারা এগুলো দিয়ে দিবে। একই সাথে যে প্রতিষ্ঠান থেকে আমরা ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছি তারাও কাগজপত্র জমা দিবে, দেওয়ার পর ইনশাল্লাহ আশা করা যায় ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। এরপর আমরা যে ফাইলটা চেক করব সেটি হচ্ছে যে আমিনুল ইসলাম রুমান, এবং তারও কিন্তু অলরেডি প্রসেসিং রয়েছে, ইনশাল্লাহ অচিরে তিনি পেয়ে যাবেন তার অ্যাপ্রুভাল। আমরা এবার দেখব হাসান মতিউর রহমান। হাসান মতিউর রহমানের যে অবস্থা, তাকে তার কাছ থেকেও কিছু কাগজপত্র চাওয়া হয়েছে, অর্থাৎ কোম্পানি ইনফরমেশন, that is আপনার যে কোম্পানি তাকে নিবে তার কিছু কাগজপত্র এখানে জমা দিতে বলা হয়েছে এবং সেটি আশা করি উনি দিয়ে দিবেন, তারপর তার ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে। এরপর আমরা যে ফাইলটি দেখব সেটা হচ্ছে বাবুল হাসান, এবং তার কাছেও কাগজপত্র চাওয়া হয়েছে, অর্থাৎ তার যে নিয়োগকর্তা তাদের কাছ থেকে কিছু কাগজ চেয়েছে ইমিগ্রেশন, এই কাগজগুলো দিয়ে দিলেই কিন্তু ইনশাল্লাহ তার ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে।
এরপর আমরা যেটি দেখব সেটা হচ্ছে একলাস, তিনিও কিন্তু ভিসা আবেদন জমা করেছেন এবং তার ফাইলটিও প্রসেসের মধ্যে রয়েছে। আশা করছি ইনশাল্লাহ তিনিও ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো দর্শক, এই হলো মোটামুটি লাস্ট কয়েকজন যারা সার্বিয়ার জন্য অনলাইন করেছেন তাদের স্ট্যাটাস। এবং আসলে যে সমস্যাটা হয়েছে, আমাদের জায়গা থেকে যে কাগজপত্রগুলো দিয়ে দেওয়া দরকার বা যত সময় দেওয়া দরকার আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে যে ফার্ম বা যে কোম্পানি আপনাদেরকে নিয়োগ দিবে তারা তাদের কাছে কিছু কাগজ চাওয়া হয়েছে, তারা আশা করি ইতিমধ্যে সেগুলো জমা দিয়ে দিবেন বা দিয়েছেন এবং আশা করা যাচ্ছে অতি শীঘ্রই তাদের ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে এবং ইনশাল্লাহ আমরা দু জানুয়ারিতেই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে এবং ভিসা স্টিকারিং হয়ে আমরা ইনশাল্লাহ বিএমইটি করে যেতে পারবো সার্বিয়ায়। দর্শক, বলা হয়ে থাকে যে ধৈর্যের ফল মিষ্ট হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের অধৈর্য হওয়ার কোনো কারণ নেই, কারণ সেটা হচ্ছে আমরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমরা একটা লিগ্যাল সঠিক ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সরাসরি ইমিগ্রেশন মাধ্যমে কিন্তু সব রুলস ফলো করে কিন্তু আপনাদের আবেদনগুলো করেছি এবং করছি। এতে করে আপনার ঠকার কোনো কারণ নেই। সময় একটু লাগবেই, কারণ প্রায় লক্ষাধিক অ্যাপ্লিকেশন জমা পড়েছে সার্ভারে, এগুলো নিষ্পত্তি করতে একটা সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন যে এক একটা এম্বাসির জনবল সংকট রয়েছে, জনবল সীমাবদ্ধতা রয়েছে। তারা চাইলেই দিনে দিনে রাতারাতি আপনার সবাইকে ভিসা দিতে পারবে না। এখানে অনেক পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে, সবকিছু সেরে নিশ্চয়ই ভিসা অ্যাপ্রুভাল দিবে। তো দর্শক, যারা সার্ভে আবেদন করেছেন, বিশেষ করে অনলাইন যাদের হয়েছে, তাদেরকে বলবো দয়া করে ধৈর্য ধারণ করার জন্য। আরেকটি খবর দিতে চাই, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে যারা ফাইল জমা দিয়েছেন প্রায় চার পাঁচ মাস আগে থেকে, তাদের ফাইলগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালের যে কোটা সেখানে চলে গিয়েছে, যে কারণে এই ওয়ার্ক পারমিটগুলো পেতে আমাদেরকে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং যারা সব ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট ফাইল জমা দিয়েছেন, একটু দেরি হয়েছে, তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কারণ আসলে আমাদের আবেদন করা যেটি করা সেটা আমরা করেছি, কিন্তু দু হাজার চব্বিশ সালে কোটা পূরণ হয়ে যাওয়া তাদেরকে দু হাজার পঁচিশ সালের কোটা শুরুতেই এই সিরিয়ালে তাদের নামগুলো রয়েছে এবং আশা করি ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা তাদের ওয়ার্ক পারমিটগুলো পেয়ে যাব। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সার্বিয়া ফাইল জমা দানের আবেদন নেওয়া হচ্ছে, সেটি দিবেন এটাই প্রত্যাশা করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়া দু হাজার পঁচিশ সালের যে কোটা অনুযায়ী টোটাল রেট হচ্ছে সাড়ে আট লাখ টাকা। এর মধ্যে আপনাদেরকে ফাইলের সাথে দিতে হবে এক লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দুই লাখ এবং বাকিটা দিতে হবে ভিসা হওয়ার পরে। এবং কোনো কারণে যদি ভিসা রিজেক্টেড হয় তাহলে সেক্ষেত্রে আপনারা টোটাল অ্যামাউন্টটাই ফেরত পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা ভিসা প্রফেসর আসতে চান তাহলে আসবেন house sixty seven road five Merul Badda D I T project Dhaka.
এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot visa professor dot org এবং আমাদের news portal visa news twenty four dot com visit করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো দর্শক, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।